তো যাই হোক, এখানে আমাদের দর্শকরা কিরকম মানে আশা রাখবে আজকে কাড়া যে হিসাবে জোড়া হয়েছে?
মৌসুম তো খুব সুন্দর আছে আর আবহাওয়াও ভালো।
হ্যাঁ,
তারপরে এখন
নারায়ণ মাতো এসেছিল।
মানে দেখা করে গেছে।
হ্যাঁ, দেখা করে বলছে মাঠ ঘুরাও।
হ্যাঁ, তাহলে কাড়া কি আসেনি মাঠে ঘুরান নিয়েছে?
না না, ঘুরাই নাই, বলতেছিল।
হ্যাঁ, নডিয়ায় যেটা লাগিয়েছিল কেপি রাঙাটির সঙ্গে ওইটা।
ওইটা
তো আজকে কাড়ার মৌসুম মোটামুটি কিরকম বুঝছেন?
মোটামুটি তো বুঝা যাচ্ছে ভালোই।
মানে লাগবার মতো নেই।
হ্যাঁ, তারপরে পশু জিনিস।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে 10ই আষাঢ় আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া আমডিহা আসরে। তো আজকে এখানে আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়ারসিক, আপনারা স্ক্রিন দেখেই অবশ্যই বুঝে গেছেন বা থ্যাম্বেল দেখে অবশ্যই বুঝেছেন যে বর্তমানে কোন মালিক আজকে কাড়া নিয়ে পৌঁছাচ্ছে আসরে। তো যাই হোক, এইখানে আমি দাদার কাছ থেকে সরাসরি দু এক কথা জিজ্ঞাসা করে নিচ্ছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
বাবলু মাহাতো, গ্রাম রাঙামাটিয়া, থানাপাড়া, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন পুরুলিয়া আমডিহা।
পুরুলিয়া আমডিহা। মানে এমনি ঘুরতে এসেছেন না
না না, কাড়া নিয়ে আসা হয়েছে।
কাড়া নিয়ে এসেছেন? তো এখানে কার সাথে হয়েছে জোড়াটা?
হয়েছে তোমার নারায়ণ মাহাতো।
নারায়ণ মাহাতো। তো কতক্ষণ আসেনি পৌঁছাচ্ছেন এখানে?
5টা
5টা। কতগুলো এসেছেন?
জন 30 এসেছি,
মানে গাড়ি দুটো গাড়ি এসেছেন নাকি?
দুটা গাড়ি এসেছি।
তো এখানে আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই না?
না না না, অসুবিধা নাই। নারায়ণ মাহাতো এসেছিল।
মানে দেখা করে গেছে?
হ্যাঁ, দেখা করে বলছে মাঠ ঘুরাও।
হ্যাঁ, তাহলে কারা কি আসেনি মাঠে ঘুরান নিয়েছে?
না না, ঘুরাই নাই, বলতেছিল বলছে আমার কোনো বাধা নাই।
হ্যাঁ হ্যাঁ, মাঠ ঘোরাতে পারে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
তাহলে এটা বিরাট রসিক তো, কেউ বলে নাই যে আমার মাঠে ঢুকাও বলে, আর আসেনি বলছে যে মাঠে ঢুকাইন দেব, ঘুরাই বলে গোটায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি আপনার মানে কর্তব্য করেছেন, মানে মাঠে ঢুকায় নাই কি?
নাই তো ভাই।
তো যাই হোক, এখানে আমাদের দর্শকরা মোটামুটি কতক্ষণ কে আসবে আর কতক্ষণ কে কাড়া ছাড়াতে পারবে?
9টা বলে গেল, 9টায় ছাড়ব নারায়ণ মাহাতো।
9টায় ছাড়বে। তো এখন আজকের মৌসুম কিরকম বুঝছেন?
মৌসুম তো ঠিকই দেখাচ্ছে, তো আমাদের তো আরুল কাড়া।
হারুল কাড়া কোথায় হেরেছেন?
হ্যাঁ, তোমার নডিহায় হেরেছে।
আচ্ছা আচ্ছা, মানে ওই কাড়াটিকে লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ, যেটা নডিহায় হেরেছে
নডিয়ায় যেটা লাগিয়েছিল কেপি রাঙাটির সঙ্গে ওইটা।
ওইটা।
তো আজকে কাড়ার মৌসুম মোটামুটি কিরকম বুঝছেন?
মোটামুটি তো বুঝা যাচ্ছে ভালোই।
মানে লাগবার মতো নেই?
হ্যাঁ, তারপরে পশু জিনিস নাইও লাগতে পারে,
হ্যাঁ, ওটা তো বলা যাবে না, আর কতক্ষণ লাগবে সেটাও বলা যাবে না।
বলা যাবে না।
যাই হোক, নডিয়ায় যেমন প্রায় আধ ঘন্টার কাছাকাছি লেগেছিল, তো এই দিনটা আশা আছে যদি মাথা টাথা জুড়ে।
হ্যাঁ, লাগিয়েছিল। হ্যাঁ, জুড়ে তাহলে দেখাব একটুকু খেলা।
যাই হোক, নারায়ণদার উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন?
নারায়ণদা 9টায় বললো, শুরু কাড়া ছাড়িয়ে দিব।
আর কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে মানে কি বলেছে, আস্তে আস্তেই আনবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার তো সেই গ্রামের কাড়া।
হ্যাঁ, বলছে যেমন খুশি সেই রকমভাবে বলছে একটি কাড়ার লড়াই তো, যেমন দর্শক আইসে নৈরাশা না হয়, যদি ঠেসে কোনো রকম।
হ্যাঁ, ও যদি কোনো রকম করে ঠেসলে তো যেমন দর্শক যেগুলো আসবে অনেক খুঁজে খুঁজে তো আসছে।
হ্যাঁ, মাথা আসছে, বহুত কষ্ট।
হ্যাঁ, এই আসরটা এসে মানে সে আমরাই খুঁজে খুঁজে এসেছি।
হ্যাঁ, আসি।
তো যাই হোক, যতগুলো আসবে আশা করছি যদি সেরকম ভাবে লেগে নিয়ে ঠেসাই তাহলে খেলা দেখবে কি।
হুম, দেখিবে।
তো যাই হোক, এখানে প্রাইসটা কত কি বলেছে আপনাকে?
21,000। হুম, জয়ী হল।
21,000, মানে ওটা জয়ী হলে। আর কাড়া বাঁধা বাঁধির ব্যাপারে
10,000।
মানে কাড়া আপনি এনেছেন সেই বাবদে আপনাকে 10,000 টাকা দেওয়া হবে।
10,000 হ্যাঁ।
তো এখানে যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
বলো, খেলা দেখতে আসতে বলছি দর্শককে, তোমার জেলা স্কুল মোড়ে কাটবে টাটা রোডে, বাবা স্কুল নাম করবে, বাবা স্কুলে দেখাবে,
মানে বোবা স্কুল থেকে এই সিধা আসবে।
মাঠটা দেখাবে।
আচ্ছা আচ্ছা, ওইখানের তো বোঝা যাচ্ছে ইহার থেকে জেলা স্কুলে এসে নিয়ে সিধা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 কিলোমিটার বাবা স্কুল।
হ্যাঁ, আচ্ছা ঠিক।
নমস্কার।
বলছি এখন কোথায় উপস্থিত আছেন?
এখন এই যে কি বলে জায়গাটাকে আমডিয়া বাজারের।
আমডিয়া। আমডিয়া মানে এই কাড়ার খেলা দেখতে এসেছেন?
হ্যাঁ, কাড়ার খেলা দেখতে।
আচ্ছা, তো নারায়ণ মাহাতোর আসর এসে নিয়ে পৌঁছালেন, অনেকগুলাই তো দর্শকও এসে গেছে।
হ্যাঁ, এসে গেছে অবশ্য, আরো আসছে।
হ্যাঁ, আর উনি তো বলে দিয়েছে যে মোটামুটি এই ইহার টাইমটা হবে কি 9টার সময় হবে খেলাটা।
হ্যাঁ, 9টার সময় হবে।
তো যাই হোক, আপনার সঙ্গে দেখা হয়েছে না নারায়ণবাবু ওর ঘর থেকে এসেছে।
ও আর ঘরলেই আমি আসি।
তো যাই হোক, এখানে আমাদের দর্শকরা কিরকম মানে আশা রাখবে আজকে কাড়ার যে হিসাবে জোড়া হয়েছে?
মৌসুম তো খুব সুন্দর আছে আর আবহাওয়াও ভালো।
হ্যাঁ
তারপরে এখন যতক্ষণ না আসরে সময় লাগছে ওটা তো আর বলা,
হ্যাঁ, লাগছে। তো যাই হোক, এই দাদার তো বর্তমানে দুটি কাড়া আছে, যদি মানে কোনো রকম করে একটি ফুসফাস হয়ে গেল তো কি হবে? আমাদের দর্শকরা দেখে দেখে যাবে না কি ওই রকম করে হবে?
সেটা দেখো একটা এখন তো আর
এটা তো মানে যেটা বলা আছে তার বেশি লাগবে নাই কি, এমনিতে যে যাই বলুক।
লাগবে নাই। হ্যাঁ,
তবে যাই হোক, চেষ্টা থাকবে যেমন মানে দুটাকেই একঠিনে ইহা করে নিয়ে দেখে।
ইয়া করা, হ্যাঁ ওই চেষ্টাটা করা হবে লাগাবার।
ঠিক।
বলছি দাদা, আর সন্তোষবাবু আসে না আজকে?
হ্যাঁ, আসছে ওরা।
বেশি আসছে এখনো, মানে এসে পৌঁছায়নি।
হ্যাঁ, আসছে, পৌঁছে না,
আর আপনার যে রসিকগুলো থাকে তারাও আসেনি, ওরা আসবে।
ওগুলা বাইরে গেছে। হ্যাঁ।
তো নমস্কার, যাই হোক, আপনারা এই দাদা সাক্ষাতে বুঝতে পারলেন যে কতক্ষণ আইনে পৌঁছেছেন কারা, আর আজকে কীরকমভাবে ভরসা দিল আমাদের দর্শকদেরকে, তা অবশ্য নিজের মুখ থেকে ইনা শুনলেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে ইনা যে কাড়াটি লাগবে সেই কাড়াটি কীরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।